টি টোয়েন্টি বিশ্বকাপের আজকে সুপার ডুপার একটা ম্যাচ হতে চলেছে। বড় যে টিমগুলো, সেই টিমগুলোর আজকে খেলা শুরু হতে যাচ্ছে। যদিও আজকে সকালে নামিবিয়া এবং ওমানের খেলা হয়েছে, সেখানে লো স্কোরিং ম্যাচ হয়েছে, একশো নয় রান করেছে ওমান, সেখানে একশো নয় রানেই শেষ হয়ে যায় ইনিংস নামিবিয়ারও। তারপর সুপার ওভারে যায়, সুপার ওভারে একুশ রান নিয়েছে ডেভিড ওয়াইজে, আফ্রিকান বলার এবং অলরাউন্ডার বলতে পারেন, সে কিন্তু উড়াদুরা খেলেছে, উড়াদুরা খেলে একুশ রান নিয়েছে এবং জবাবে ওমান যখন ব্যাট করতে যায় তখন সে মাত্র দশ রান করতে পেরেছে। অর্থাৎ জিতে গেল নামিবিয়া এবং man of the match African allrounder David Wiese. এবং এই আফ্রিকা আজকে ম্যাচ আছে শ্রীলঙ্কার বিপক্ষে। তো আফ্রিকার যে ব্যাটসম্যানরা আছে তাদের ব্যাটিং নৈপুণ্য দেখার জন্য সবাই হয়তো আজকে অপেক্ষা করছে। আপনি কাকে সাপোর্ট করছেন, আফ্রিকা নাকি শ্রীলঙ্কা, জানিয়ে দিন কমেন্টে। তবে শ্রীলঙ্কার ভ্যারাইটিস বলার আছে, যেমন হাসারাঙ্গা, থিকসেনা, তারপর পাথিরানা, চামিরা, মাধুশাঙ্কা, তারপরে শানাকা, তারপর হচ্ছে অ্যাঞ্জেলো ম্যাথিউস। সো আপনারা কমেন্টে জানিয়ে দিন যে আজকের ম্যাচে কে জিততে চলেছে, সাউথ আফ্রিকা নাকি শ্রীলঙ্কা।